যুদ্ধে পরাস্ত হয়ে আর কূটনীতিতে হেরে গিয়ে সন্ত্রাসের হাত ধরেছে পাকিস্তান। ভারত ও আফগানিস্তানে জঙ্গিদের প্রবেশ করাচ্ছে ইসলামাবাদ। কোনোদিনই কি আর শুধরাবে না ওই পাকিস্তান? সন্ত্রাসবাদকে আশ্রয় দেওয়াটা পাকিস্তানের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক স্তরে যতই মুখ পুড়ুক না কেন, জঙ্গিদের আশ্রয় দেওয়া বন্ধ করবে না ইসলামাবাদ। শুধু ভারত নয়, এবার আফগানিস্তানও মুখোশ খুলে দিল ওই শেহবাজ শরীফদের। পাকিস্তানের সেনাকর্তা ঢাকায় যাচ্ছেন নকল রাইফেল নিয়ে, এমনটাও কি সম্ভব? পাক আফগান সংঘাত কি আসন্ন? দুই দেশের এই সংঘাতে ভারতের অবস্থান কি হবে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। আপনারা সকলে ইতিমধ্যেই জানেন যে সম্প্রতি সংঘাতে জড়িয়েছে ওই আফগানিস্তান এবং পাকিস্তান। বৃহস্পতিবার তুরস্ক এবং কাতারের মধ্যস্থতায় অবশেষে দুই দেশ সংঘর্ষ বিরতি বজায় রাখতে রাজি হয়েছে। যদিও সংঘাতের উত্তাপ কিন্তু এখনো কমেনি। আর এরই মধ্যে আফগানিস্তান এবার গোটা দুনিয়ার সামনে ওই পাকিস্তানের পর্দা ফাঁস করে দিল। ইসলামিক স্টেটের সঙ্গে লস্করের যোগসাজশের প্রমাণ দিয়েছে তালিবানরা। এবার নতুন ভিডিও প্রকাশ করেছে তারা। সেই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তাকে পাকড়াও করেছে ওই আফগানিস্তানের নিরাপত্তা বাহিনী। সে নাকি ইসলামিক স্টেট বা ওই আইসিসের একজন সক্রিয় সদস্য। পাক নাগরিক ওই সাইদুল্লাহ ভিডিওতে জানিয়েছে কিভাবে তাকে জঙ্গি সংগঠনে যুক্ত করা হয়েছিল, কিভাবে তাকে প্রশিক্ষণ দিয়ে আইসিসের হয়ে জঙ্গি কার্যকলাপের জন্য আফগানিস্তানে পাঠানো হয়েছিল। সাইদুল্লাহ যা বলেছে তাতে অনেকটা ওই মুম্বাই ছাব্বিশ এগারো কাণ্ডে আজমাল কাসাবের কথা মনে করিয়ে দিচ্ছে। কারণ জেরায় এই সাইফুল্লাহ জানিয়েছে পাকিস্তানের পেশোয়ারে তাবলিঘি কেন্দ্রের কাছে একটি মাদ্রাসায় সে পড়াশুনো করত। এই মাদ্রাসার সঙ্গে যোগ রয়েছে পাক জঙ্গি সংগঠন লস্করে তৈবার। সাইদুল্লাহ ভিডিওতে বলছে যে পাকিস্তানের বালুচিস্তানের কুয়েটার কাছে এক পাহাড়ি অঞ্চলে অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিল সেই ওসামা নামের একজন তাকে জঙ্গি আদর্শের পাঠ দিয়েছিল। সাইদুল্লাহ আরও জানিয়েছে ওই প্রশিক্ষণ কেন্দ্রটিতে আরও অনেক তরুণকে অস্ত্র চালনা, বোমা তৈরি, এমনকি গেরিলা যুদ্ধের কৌশলও শেখানো হতো। পাকিস্তানি প্রশিক্ষকদের তত্ত্বাবধানে চলত এই ট্রেনিং। প্রশিক্ষণ শেষে ভুয়ো আফগান নথি তৈরি করে তাকে আফগানিস্তানে পাঠিয়ে দেওয়া হয় ওই আইসিসের হয়ে কাজ করার জন্য। কিভাবে আফগানিস্তান পৌঁছেছিল সেই তথ্যও দিয়েছে ধৃত ওই জঙ্গি। ভিডিওতে তার দাবি, তোরখামের পথে সীমান্ত পেরিয়ে সে আফগানিস্তানের জালালাবাদে ঢুকেছিল। প্রায় কুড়ি জন বিদেশি জঙ্গির সঙ্গে আফগানিস্তানের অভ্যন্তরে কাজ করেছে এই সাইদুল্লাহ। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, ওই ভিডিওতেই আবার দুঃখ প্রকাশ করে তালিবানদের প্রতি আনুগত্যের কথা জানিয়েছে ওই ধৃত পাকিস্তান জঙ্গি। আফগান বাহিনী আবার জানিয়েছে, ওই সাইদুল্লাহ আইসিসের খোরাসান গোষ্ঠীর হয়ে কাজ করছিল। আফগানিস্তানের নাশকতার পরিকল্পনা ছিল তার দলের। ঘটনার পর আফগান গোয়েন্দারা দাবি করেছেন, পাকিস্তানের ভেতরেই রয়েছে আইসিস সহ একাধিক জঙ্গি সংগঠনের রিক্রুটমেন্ট এবং প্রশিক্ষণ ঘাঁটি।